যুক্তরাষ্ট্রের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে Ukraine. গতকাল মঙ্গলবার যুদ্ধের সহস্রতম দিনে এই হামলা চালানো হয়। এমন হামলা চালানো হলে পরমাণু অস্ত্র দিয়ে পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি আগেই দিয়ে রেখেছে মস্কো। তাই গতকাল হামলার পর Ukraine এর যুদ্ধ আরও সংঘাতের দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় গতকাল জানায়, এদিন বিকেলে রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় ATACMS ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ব্যবহার করে ৫টি ক্ষেপণাস্ত্র ছোড়ে Ukraine. সেগুলো সবকটি লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই ধ্বংস করা হয়েছে। তবে ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ওই এলাকায় একটি সামরিক স্থাপনায় আগুন ধরে যায়, এতে কেউ হতাহত হয়নি। রুশ মন্ত্রণালয়ের এই বক্তব্যের আগে Ukraine এর সামরিক বাহিনী জানায়, তারা রাশিয়ার ব্রিয়ানস্ক এলাকায় একটি গোলাবারুদের গুদামে হামলা চালিয়েছে। এলাকাটি রুশ সীমান্ত থেকে ১০০ কিলোমিটার ভেতরে। ওই হামলায় ATACMS ব্যবহার করা হয়েছিল কিনা সেটা তারা নিশ্চিত করেনি। ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি Ukraine এর সামরিক অভিযান শুরু করে রাশিয়া। একে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় সংঘাত বলা হচ্ছে। এই যুদ্ধে যুক্তরাষ্ট্রের কাছে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে কিয়েভ। তার মধ্যে ছিল দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। কদিন আগে এসব ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই অনুমতিতে যুদ্ধ আরও সংঘাতময় হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে উল্লেখ করে তখন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ বলেছিলেন, বাইডেনের এমন সিদ্ধান্ত আগুনে ঘি ঢালার মতো। এতে চটেছেন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শিবিরও। তারা বলেছেন, আগামী জানুয়ারিতে ট্রাম্প প্রেসিডেন্ট পদে বসার আগে তৃতীয় বিশ্বযুদ্ধ বাধাতে চাইছেন বাইডেন প্রশাসন। বাইডেনের অনুমতির পর Ukraine যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাতে পারে সে আশঙ্কা আগেই করেছিল রাশিয়া। গতকাল নিজেদের পরমাণু নীতিতে পরিবর্তন এনেছে দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. নতুন নীতিতে বলা হয়েছে, পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে Moscow।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.